হয়েছে, কিন্তু ওটা আমার চোখেও পড়লো না।
মানে আমরা খেতে গিয়ে বোধহয় বুঝতে পারি, যখন ঘোরাচ্ছি, মানে ভিডিওতে রয়েছে, ঘোরাচ্ছি যখন, তখন আমাদের চোখের সামনে পড়ছে যে ফাঁকে বিড়ি রয়েছে। মিষ্টিটা এখনো রয়েছে আমাদের কাছে।
হ্যাঁ, এখনো আমাদের ঘরে রয়েছে, আমি দেখাতে পারি আপনাদের।
হ্যাঁ, আপনারা কি তাহলে নিয়ে আসবেন তাহলে? ওটা তো
যাই হোক, এগুলো ঠিক নয়, মানে এগুলো আমরা দেখে অবশ্যই খাবারের জিনিস তো খুব
অবশ্যই অবশ্যই, না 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 না, অবশ্যই অবশ্যই।
খেয়ে ফেললে মানে যাচ্ছে হয়ে
মেনটেন করা উচিত।
করি দাঁড়ান।
আমি ভিডিও আমার আপনি চ্যানেলে গেলেও দেখতে পারেন, ও যখন দিচ্ছে আমাকে তখন ব্যাপারটা রয়েছে। অনেকেই আগের ভিডিওটাতে বলেছেন যে মিষ্টির দোকানটা কোনটা, কেউ বিশ্বাস করতে চাইছে না, হয়তো অনেকে ভাবছে যে আমরা নাম খারাপ করতে চাইছি।
সামনে গিয়ে ভিডিওটা করলে ভালো।
করেছি ভিডিওটা করে, হ্যাঁ খাওয়া যে বিড়িটা একদম তোমাদের সচক্ষে প্রমান দিলাম। সস ছড়িয়ে নিচ্ছি, সস। আহা, বহুদিন পর তোমার সাথে দেখা। এইখানে চিংড়ি, আহা হা, কেমন লাগছে চিংড়িটা ভাই?
গলদা চিংড়ি, চিংড়ি মিংড়ি,
কলকাতা চত্বরে এরকম পেঁয়াজ দিয়ে কাসন্দি দিয়ে লোটে মাছের ফ্রাই, মাত্র দাম 15 টাকা।
আর ব্যাটার ফ্রাই, এটা চিংড়ি আছে, এটা তোমার চিকেন পকোড়া, যেটা আমি 100 হিসাবে বিক্রি করি, মানে 100 গ্রাম, 100 গ্রাম 50 টাকা।
আচ্ছা, কত টাকা করে আনাছো? মেন নেশা মানুষকে কি করে দেয়, হাফ প্যান্ট পরে মানে নিউ টাউনে ঘুরে বেড়াচ্ছে, বুঝলে দাদা? হাফ প্যান্ট পরে নিউ টাউনে ঘুরে বেড়াচ্ছে, বুঝতে পারছো? আমাদের কাঞ্চনদাকে তো চেনো, মানে কিছু বলার আছে
হ্যাঁ অবশ্যই চিনি আমি, অবশ্যই। অ্যাকচুয়ালি বড় তো প্রেম জিনিসটাই এরকম, ও লাগলে হাওয়া লাগলে হাওয়া ছাড়তে খুব মানে
এরকম নাকি?
মানে পুরো সেই, মানে সেই সেই মানে কি বলবো, মানে সেই
আঠার মতো, ফেভিকুইকের মতো।
কি বলবো,
ব্যাপারটা হচ্ছে সেই কিরম বলা যায় বলো তো, কলিযুগের মতো বলবো না
কি বলবো, মানে মাখো
আর
পৌরাণিক
কলেযুগের মতো।
প্রেম হচ্ছে এমন একটা জিনিস না, ড্রেনের জলকেও কোল্ড ড্রিঙ্কস।
যুগের মতো বলবো? মানে প্রেম করলে যেন সে পাহাড়ের মাথাতে উঠে যায়, আবার পুকুরের তলাতেও ঢুকে যায়, এরকম একটা ব্যাপার।
প্রেম হচ্ছে এমন একটা জিনিস, মানে ড্রেনের জলকেও কোল্ড ড্রিঙ্কস মনে হয় আমরা থামস আপ খাচ্ছি।
ওরে সাবাস, লেভেলে দিল। তো ব্যাপারটা হচ্ছে আমরা সন্ধ্যা সন্ধ্যে বেরিয়ে পড়েছি। হ্যাঁ, এই যে নিউ টাউনের এরিয়া, এখানে ফুড জোন আছে। আর দাদার দোকানে আমরা এসেছি, আমি জানতাম না দাদাকে দেখে আমি মানে অ্যাকচুয়ালি আমার সাথে দাদার খুব ভালো সম্পর্ক, এবং দাদা নিজেও ফুড ব্লগ করে। এবং আজকে দেখছি কাবাবসের দোকান এখানে। এখানে তোমার এখানে কি কি পাওয়া যায় গো?
আমার এখানে তোমার জানো ফুড ব্লগিং তো আমরা এখন একটা মানে পেশা না, মানে আমার নোংরামো জায়গায় চলে গেছে ফুড ব্লগিং।
হ্যাঁ, হুম,
সেখানে আমি দোকান খুলেছি মানে বুঝতেই পারছো, মানে আমার এখানে fish fry, fish finger, batter fry, এটা চিংড়ি আছে, এটা তোমার চিকেন পকোড়া, যেটা আমি 100 হিসাবে বিক্রি করি, মানে 100 গ্রাম, 100 গ্রাম 50 টাকা।
আচ্ছা, কত টাকা করে আনাছো?
উইংস আছে, আর না 500 টাকা কিলো, 500 টাকা কিলো।
মানে 250 টাকা কিলো? হ্যাঁ হ্যাঁ, 50 500 টাকা কিলো। হুম,
আর আমার দোকানে এই পুরো নিউ টাউনের মধ্যে বলতে পারো, যেটা না এটা হচ্ছে তোমার উইংস, এটা হচ্ছে এমন টাইপের উইংস যেটা হচ্ছে এখানে দেখবে সব দোকানে উইংস পাওয়া যাবে উইদাউট স্কিন, আমি একমাত্র বিক্রি করি উইথ স্কিন।
চিংড়ি, উইংস, আচ্ছা আচ্ছা,
স্কিনটা হলে কি হয়, মানে বেশি খেতে ক্রাঞ্চি ভাবটা লাগে এবং সুন্দর।
ক্রাঞ্চি ব্যাপারটা হয়।
ওর মধ্যে মানে স্কিন যখন আমরা ছাড়াই না, ওর মধ্যে চিকেনের মধ্যে জুস থাকে, ওই জুসটা বেরিয়ে যায়।
আচ্ছা, ক্যা বাত, ক্যা বাত।
উইংসটা থাকলে
আজকে কি ট্রাই করবো বলো তোমার এখান থেকে? অনেকদিন ধরে আমাকে দাদা বলেছে আসার জন্য, বাট আমি আসতে পারিনি।
তুমি অলরেডি
তোমার এখানে প্রপার লোকেশনটা একটু বলো না।
প্রপার লোকেশন হচ্ছে, তুমি যদি টুয়ার্ডস চিনার পার্ক থেকে আসো, সিটি সেন্টার 2 তো তোমরা সবাই জানো।
হ্যাঁ হ্যাঁ,
সো সিটি সেন্টার 2 এর পরেই হচ্ছে আমাদের সাঁচি সিগন্যাল। মেহেকে পাঞ্জাব হচ্ছে আমাদের একটা খুব একটা নোন ল্যান্ডমার্ক এখানে।
আচ্ছা
সো ওইখানে আসলে আমার দোকান প্রথম থেকে 4 নম্বর।
4 নম্বর
আর তুমি যদি আসো টুয়ার্ডস সল্টলেক থেকে আকাঙ্ক্ষা হয়ে, মানে যেটা আমাদের ইকো পার্ক থেকে আসছে, ইকো পার্ক থেকে আসছে, সেখান থেকে যদি আসো তাহলে টুয়ার্ডস সেম আকাঙ্ক্ষা মোড় বা রাম মন্দির দিয়ে আসলে একটাই মানে জায়গাটা ওই একটা সার্কেলের কাছে এসে দাঁড়াবে।
একটা সার্কেল। আমরা তো লোটে মাছ খেতে খুব ভালোবাসি, আমরা লোটে মাছ কিন্তু অর্ডার করেছি।
লোটে মাছ
এরকম এরকম হয়েছে, দেখো দেখো, মানে ভাবা যায় ফোনের মধ্যে ঢুকে কাঞ্চন মল্লিক কি এখন যাই হোক, শ্রীমতীর খোঁজে, কি বলবো আর। যাই হোক, কেমন লাগছে বল ভাই?
অসাধারণ।
অসাধারণ। তোর কি সবই অসাধারণ লাগে নাকি?
না, আমার খেয়ে ভালো লেগেছে তাই বলেছি।
আর কলকাতা চত্বরে এরকম পেঁয়াজ দিয়ে কাসন্দি দিয়ে লোটে মাছের ফ্রাই মাত্র দাম 15 টাকা। তবে জয়দীপের দোকানে কিন্তু লোটে মাছটা সত্যি ভালো, দেখো ফ্রেশ মাছ। আর এরকম একটা অঞ্চলে আমাদের রানাঘাটের মতন জায়গায় 10 টাকা করে বিক্রি হয়, 12 টাকা করে বিক্রি হয়, এখানে যে 15 টাকা করে বিক্রি করছে। আমি রাহুলদা সবাই এমনিই বেরিয়েছিলাম, কিন্তু যেতে যেতে সন্দীপদা যে এখানে, তোর জয়দীপদার যে এখানেই দোকান পড়বে আমি ভাবতে পারিনি। ঠিক আছে, হঠাৎ করে দাদার সাথে দেখা, হঠাৎ এই তোমার এখানে দোকান, আমি তোমাকে বলেছি এতদিন ধরে আমি বেরোনো হয় না তো। খাওয়া দাওয়া কিন্তু জম্পেস একদম ফাটাফাটি বস, ফাটাফাটি ফাটাফাটি। এই হচ্ছে চিকেন পকোড়া, তাই তো?
চিকেন পকোড়া
500 টাকা কিলো,
500 টাকা কিলো। আমি মানে এই যে আমার মাপা জানতো 25 টাকা 50।
25 টাকা 50, 25 টাকা কিনতে পারে, তাই তো?
হ্যাঁ,
কি আবার এই দেখো চিকেন পকোড়া, ভালো খেতে,
চিংড়ি, চিকেন উইংস, চিকেন ললিপপ,
চিকেনে ভর্তি। এইখানে চিংড়ি, আহা হা, কেমন লাগছে চিংড়িটা ভাই?
গলদা চিংড়ি, চিংড়ি মিংড়ি,
গলদা চিংড়ি, চিংড়ি মিড়ি।
চিংড়ি মিংড়ি, চিংড়ি মিংড়ি।
ও আচ্ছা আচ্ছা, খুব গরম, খুব ব্যস্ত মানুষ তো, খায় খেতে পায় না, হাফ প্যান্ট পরে এসছে বেচারা।
ময়লা জমেছে মশা কামড়াচ্ছিল তাই হাঁটছিল।
খুব ভালো খাবার। আর যেটা বললাম একটু মাথায় রেখো, যেটা বললাম লোটে মাছটা নিয়ে পারলে চেষ্টা করো, খুব ভালো খাবার, আসতে পারো এখানে।
একদম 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 ওটা আমি কালকে এটা চেঞ্জ করবো।
এবার আমরা কোথায় যাচ্ছি শেয়ার করবো।
একদম।
রাহুল দা ক্যামেরা আসতে একটু লজ্জা পায়, চাই কি বলবো।
কি ব্যবস্থা। আমি কখনো হনুমান মন্দিরে আসিনি, রাহুলদার জন্যই আরো এলাম। এই দেখো, খুব ফেমাস নাকি, প্রত্যেক বছর খুব বড় পুজো হয়, হাজার হাজার মানুষ আছে, প্রচুর মানুষ আসে।
প্রচুর প্রচুর।
দেখো, যাই হোক, এটা দমদমে নাগের বাজারের ওখানে। দেখো, প্রথমে আমরা নিউ টাউনে গেছিলাম, ওখানে কিন্তু স্ন্যাক্স করলাম। তারপরে রাত্রিবেলা হলো একটুখানি অন্নপূর্ণা হোটেলে আসবো। অন্নপূর্ণা হোটেল কিন্তু আর কারণ না, আমাদেরই নিজেদের। এখানে রুটি ফুটি হচ্ছে গরম গরম, এখানে চাউমিন টাউমিন হয়। এই যে অভিজিৎ দা, আরে গুরু ঠিক আছে তো, বহুদিন পরে তোমার সাথে দেখা।
একদম দারুণ দারুণ দারুণ।
যাই হোক, তোমার এই জায়গাটা কোথায় একটু প্রপার বলে দাও।
এটা কৈখালির চিড়িয়ামোড়।
কৈখালি চিড়িয়ামোড়, নাম্বারটা একটু বলে দাও।
Phone number 8757314225।
হ্যাঁ, ওকে। যাই হোক, এই হচ্ছে, আমি আগে থেকে বলে দিলাম, খারাপ হলে কিন্তু খারাপ বলে দেবো, যতই তুমি চেনা হও।
একদম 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 একদম।
যাই হোক, আজকে রাহুলদা এসছে, এই যে হাফ প্যান্টওয়ালি এসছে, অনিন্দ গুরু। আচ্ছা, এখানে কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি, এখান থেকে রুটি, প্রচুর রুটি হয় এখানে, বালকে বালকে রুটি হয়। আর তো এই তোমার ইয়ে কোথায়, চাউমিনটা কোথায় হচ্ছে রবিজিৎ দা?
চাউমিনটা ওইখানে রান্না হচ্ছে, ওখানে হবে।
ওইখানে হবে
আর ওইখানে সব প্রিপারেশন চলছে।
প্রিপারেশনটা, ভেতরে যাবো আমি।
কিচেনটা দেখাও। একদম।
ওকে, আচ্ছা, এই দাদা করছে চাউমিন, ও চিকেন চাউমিন হবে তাই তো, প্রিপারেশন চলছে। ওকে, চিকেন, এগ চিকেন চাউমিন খাবো আজকে রাত্রে, মনে হয় ডিনার এখানেই কমপ্লিট। যা খেয়েছি আমরা মানে আমাদের ইয়েতে নিউ টাউনে, তারপরে বাবার কাছে গেলাম, মানে তোমরা দেখতেই পেলে যে দমদমে বাবার কাছে, বাবার সাথে দেখা করতে, হনুমান কি যেন হনুমান বাবার কাছে, তাই তো, হনুমানজির কাছে গেছিলাম। হ্যাঁ, হনুমানজির কাছে গেছিলাম এবং ওখানে গিয়ে খুব সুন্দর, ভেতরটা তো দারুণ না, তোরা তো দেখলি না ভাই, অসাধারণ, দারুণ দারুণ দারুণ। হ্যাঁ, গোরাবাজার মনে হয় এটা, দমদম গোরাবাজার, জানো তো। এরপরে আমরা চলে এসেছি অন্নপূর্ণা। অনেকদিনই ভাবছি আসবো আসবো আসবো, বাট আসা আর হচ্ছে না।
অনেক বলছি, অনেকবার রিকোয়েস্ট করার পর আজকে সময় হলো।
কি
কাল থেকে এসে এখনো আমার সঙ্গে দেখা করেনি ফার্স্ট দাদা।
তুমি ফোন ধরেছো? লজ্জা লাগে না? কোনো লজ্জা নেই?
আমার কাছে কোনো ফোন আসে,
আমরা তো নিজেরা এসেছি, তুমি ডেকেছো একবারও?
আমার কাছে কোনো ফোন আসেনি।
কোনো লজ্জা আছে? যে দোকানে যাব সেই দোকানে শুধু ফোন আর ফোন, মানে ফোনের মধ্যে এমন কি আছে বলো তো?
এখন তো দুনিয়াটাই ফোনের মধ্যে।
না না, মানে দেখো তুমি যে দোকানে যাব সেইখানে শুধু ফোন আর ফোন।
এটা অন্যায়, গুরুতর অন্যায়।
হ্যাঁ, গুরুতর অন্যায় না বল ভাই?
আমি এটার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি।
আমিও তাই ধিক্কার জানাই আমি, সত্যি ভাই এরকম হয় না ভাই।
হয় না এভাবে, হয় না এভাবে, হয় না, হয় না, মেনে নেওয়া যায় না।
আরে নিউ টাউনে গেছি, আমার একটা বন্ধুর দোকানে কিছু স্ন্যাক্স করতে গেছি, খেলোই না ফোনের গুঁতোতে। লজ্জা, এত মহি মেনে নেওয়া যায়?
এত মহিত, মানে এগুলো ভাবা যায়, মেনে নেওয়া যায় এগুলো?
ছি। কি সব ভাজাভাজি চলছে নাকি স্যার? বাহ, ক্যা বাত, বাহ। এই বাঁধাকপি চলে গেছে, সব হালকা হালকা করে ভাজাভাজি চলছে, একদিকে রুটি হচ্ছে, একদিকে ভাজা হচ্ছে। বাহ, ক্যা বাত। এই আমি অবাক হয়ে গেছি, মিষ্টি কি করে মিষ্টির ভেতরে বিড়ি থাকে আপনাদের।
আমি নিজে হাতে দিলাম আপনাকে।
কিন্তু আমি তো খুলে দেখিনি, খেতে গিয়ে দেখছি।
আর একটা কি দই না কি নিলেন নাকি?
দই না, রসগোল্লা নিয়েছিলাম, চারটে রসগোল্লা
রসগোল্লা।
রসগোল্লা, চারটে রসগোল্লা আর একটা।
চয়েস করছিলাম অন্য, দিয়ে জিজ্ঞেস করলাম এটা ভালো হবে কিনা, তো এটা নিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এরকম ভাবে দাদা বিজনেস চলবে না কিন্তু, মানে এগুলো ঠিক নয়।
এটা কোনোভাবে ভুল, মানে কোনোভাবে এটা জিনিসটা ফল্ট হয়েছে, কিন্তু এটা আমার চোখেও বললো না।
মানে আমরা খেতে গিয়ে বোধহয় বুঝতে পারি, যখন ঘোরাচ্ছি, মানে ভিডিওতে রয়েছে, ঘোরাচ্ছি যখন, তখন আমাদের চোখের সামনে পড়ছে যে ফাঁকে বিড়ি রয়েছে। মিষ্টিটা এখনো রয়েছে আমাদের কাছে।
হ্যাঁ, এখনো আমাদের ঘরে রয়েছে, আমি দেখাতে পারি আপনাদের।
হ্যাঁ, আপনার কি তাহলে নিয়ে আসবেন তাহলে? এটা তো
যাই হোক, এগুলো ঠিক নয়, মানে এগুলো না দেখে অবশ্যই খাবারের জিনিস তো খুব
অবশ্যই অবশ্যই, না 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 না, অবশ্যই অবশ্যই।
খেয়ে ফেললে মানে যাচ্ছে হয়ে যেত।
মেনটেন করা উচিত। আমি ভিডিও আমার আপনি চ্যানেলে গেলেও দেখতে পারেন, ও যখন দিচ্ছে আমাকে তখন ব্যাপারটা রয়েছে। আমরা বললাম বেসিক্যালি অনেকেই আগের ভিডিওটাতে বলেছেন যে মিষ্টির দোকানটা কোনটা, কেউ বিশ্বাস করতে চাইছে না, হয়তো অনেকে ভাবছে যে আমরা নাম খারাপ করতে চাইছি।
সামনে গিয়ে ভিডিওটা করলে ভালো।
করেছি ভিডিওটা করে, হ্যাঁ সব বলেছি, আমরা যা যা বলেছি সমস্তটা রেকর্ড আছে এবং সমস্তটা দেখিয়েছি। আমার ভয়ের কি আছে ভাই, এরকম করে কোনো বিজনেস চলতে পারে না ভাই। এই যে মিষ্টির মধ্যে বিড়িটা, এই যে খাওয়া যে বিড়িটা, একদম তোমাদের সচক্ষে প্রমাণ দিলাম, বিশ্বাস করে না তো অনেক মানুষ, প্রমাণ দিলাম। এই অভিজিৎ, এই দোকানটা কোথায় এক্সাক্ট একটু বলে দাও।
এটা কৈখালী চিড়িয়ামোড়ে, একদম চিড়িয়ামোড়ে।
কৈখালী চিড়িয়া মোড়। এই কৈখালী চিড়িয়া মোড় এই দোকানটা। কি বলবো, এরকম করে বিজনেস করলে চলে নাকি? আর একটা খাবার জিনিস সেখানে তো একটা হাইজিন মেনটেন করবে না, হাইজিন না মেনটেন করলে আরে ভাই জিনিসপত্র তো ঠিকঠাক করে দেবে ভাই। কি বলবো ভাই, আর কিছু বলার নেই। দেখো কতটা রুটি করলে এতটা আটা মাখা হতে পারে, সত্যি অবাক কাণ্ড। অভিজিৎ দাদের দোকানে সত্যি অনেকটা মানে সেল তো ভালো আছে, ভালো নিশ্চয়ই করে, তার জন্যই হয়তো এরকম সেল, না হলে হতো না হয়তো বা। আচ্ছা, এগ চিকেন চাউমিন। আচ্ছা এই যে প্রাইসটা, এই যে এটা ফুল প্লেট তো, এটা কি প্রাইস আছে?
90 রুপিস,
90 রুপিস। যদি শুধু এগ চিকেন, শুধু এগ চাউমিন খায় কেউ 60।
60।
ওকে, এই দেখো ক্যা বাত, দারুণ দারুণ ব্যাপার ভাই, কোয়ালিটি আছে।
দে তোর পাসওয়ার্ড দে।
দেখো চিকেনগুলো তোমাদের দেখে, এরকম এরকম চিকেন ইউজ করা হয়েছে, ছোটো ছোটো ডিম রয়েছে, এই যে ডিম দেখতে পাচ্ছি, কোয়ালিটি আছে। বল রাহুল কেমন লাগছে? ভালো লাগছে বলো? কিরে মাস্টার ভালো আছি? হাফ প্যান্ট ওয়ালি খুব ভালো। কেমন লাগছে বল খাবারটা? দোকানটা ছোট হতে পারে, কিন্তু রাহুলদার যেরকম, আমাদের রাহুলদা বলছে, আমাদের অভিজিৎদার বুকটা যেমন বড়, মনটাও এরকম বড়, এবং 90 রুপিসে এরকম জায়গায় বেশ ভালো, বেশ ভালো। অবশ্যই ট্রাই করতে পারো আমার মনে হয়।
এখানে আরো কি কি পাওয়া যায় সেগুলো বলবো।
আরও কি কি আছে? আচ্ছা রুটি তো আমি দেখলাম নিজের চোখে।
এখানে চাইনিজ, বিরিয়ানি আইটেম, রুটি, তরকা সব কিছু পাওয়া যায়। সকাল থেকে আমাদের শুরু হয়ে যাচ্ছে ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে থাকে পরোটা, দুপুরে থাকছে সবজি ভাত, মাছ ভাত, চিকেন ভাত, ডিম ভাত, এই সমস্ত।
বাহ,
সন্ধ্যের থেকে শুরু হয়ে যাচ্ছে egg roll, chicken roll, chicken chowmein, egg chowmein, fried rice, chilli chicken, Manchurian, এই সমস্ত।
এরকম ধরনের সমস্ত বাহ।